এমন একটা চাদর শীতে থাকলে আর কিছু লাগে না। ধামাক্কা অফার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো।
পনেরোশো
এটা পরে কাশ্মীরে চলে যাইতে পারবেন। পুরো বডিতে কাজ করা আছে, কাজে কোনো জায়গায় কমতি নাই।
দেখেন কাজে কোনো
পার্সেন্ট কাশ্মীরি চাদর, ঠিক আছে, খুবই ভালো। Welcome to পোশাকের মেলা। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে নতুন কিছু কাশ্মীরি চাদর নিয়ে চলে এলাম। তো আমি সবচেয়ে কম দামের মধ্যে দেখাবো আর সর্বোচ্চ দামের মধ্যেও দেখাবো, ভালো দেখাবো ও আর কি ভালো কোয়ালিটির চাদর দেখাবো। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপর দিবেন, ডেলিভারি ম্যানের সামনে করে নেবেন। তো আমরা সবগুলো প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ দিয়ে থাকি। আপনারা এর আগে আমাদের কাছ থেকে যারা নিয়েছেন শুধুমাত্র তারাই জানেন। তো কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করে দিই। প্রথমে দেখাইতেছি এটা হলো বাংলাদেশি চাদর। এই যে দেখেন, এন্ড বিগ সাইজের কিন্তু পিন গুলাও অনেক সুন্দর করা আছে, কালো আর লাল পায়ের মধ্যে আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ঝুলুম আছে। তো এটার দাম আমি বলে দিতেছি, দাম পড়বো অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা আমাদের কাছ থেকে যারা নেবেন। এটা কিন্তু বাংলাদেশি, এরকমের আরো কয়েকটা কালার আছে। এই যে দেখেন আর একটা আছে উলের মধ্যে, এই যে দেখেন এটা কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে। আপনারা ভিডিও কলে ফোন দিলে বাদ বাকি কালার গুলো দেখানো যাবে। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন। তারপরে এই যে আরেকটা কালার আছে, এই যে দেখেন, অনলি এগুলো অনলি পাঁচশো টাকা। এখন দেখামু কাশ্মীরি চাদর, সবচেয়ে হিট এবং ভাইরাল চাদর, ওগুলো দেখামু। ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখেন, কাজে কোনো জায়গায় কমতি নাই, খুবই বিগ সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখেন, এগুলা হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি চাদর, ঠিক আছে, খুবই ভালো। এই পুরো বডিতে এমব্রয়ডারি করা আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের এখানে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট পাইবেন আপনারা। যারা নিছেন তারা জানেন, আর যারা নেন নাই তাদের উদ্দেশ্য করে বলতেছি, আমাদের এখানে দুই নম্বর কোনো প্রোডাক্ট বিক্রি হয় না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে থাকি। দাম অনলি বারোশো টাকা, দাম অনলি বারোশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। এই যে কালোর মধ্যে কিন্তু আরো অনেকটা ই আছে, এমব্রয়ডারি চেঞ্জ আছে, কালার একই কিন্তু এমব্রয়ডারি চেঞ্জ। এই দেখেন, কাজে কোনো জায়গায় কমতি নাই। এই দেখেন অনলি বারোশো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। এই যে দেখেন, পুরো বডিতে কাজ করা আছে, কাজে কোনো জায়গায় কমতি নাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো। এটা পরে কাশ্মীরে চলে যাইতে পারবেন। কাশ্মীরের শীতেও কিছু করতে পারবে না, এতটা হার্ড এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন, আমি একটা গায়ে দিয়ে দেখাই, এই দেখেন, ঠিক আছে। তো ভারী শীত পড়ে গেছে, সবাই দ্রুত অর্ডার করে ফেলাই দেন। আমাদের স্টক এই থাকে এই থাকে না, প্রতিদিন অর্ডার চলে যাচ্ছে। আপনারা স্টক শেষ হওয়ার আগে অর্ডার কনফার্ম করে দেন। এই যে আর একটা দেখাইতেছি, এগুলো কিন্তু এমব্রয়ডারি চেঞ্জ, কালার কিন্তু কালো, কিন্তু এমব্রয়ডারি গুলো চেঞ্জ। এই যে দেখেন, অনলি বারোশো, অনলি বারোশো টাকা। ইনসাইড, এটা হলো টপ সাইড, অনলি বারোশো। ধামাক অফার দিয়ে দিলাম, পনেরোশো চাদর অনলি বারোশো টাকা। ধামাক্কা অফার, পনেরোশো চাদর অনলি বারোশো টাকায় পেয়ে যাবেন পোশাকের মেলা পেজে, একমাত্র আমাদের পেজেই সম্ভব, কেউ দিতে পারবো না এই দামে। অরিজিনাল কাশ্মীরিটা অনলি পনেরোশো চাদর মাত্র বারোশো। এই দেখেন আমাদের হিউজ পরিমাণ স্টক হয়েছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলা দেন, আমাদের কিন্তু স্টক থাকবে না, চলে যাবে। এই যে দেখেন অনলি বারোশো। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আরো অনেক কালার আছে, কালার দেখাইলে শেষ হবো না, ভিডিও কলে ফোন দিলে বাদ বাকি কালার গুলো দেখানো যাবে। আমাদের কিন্তু শীতের হিউজ পরিমাণ স্টক হয়ে গেছে। এই যে দেখেন অনলি বারোশো। এটা ভার ভারীর মধ্যে চাদর, আর এটারই কিন্তু কপি আছে, কপিটা আমরা বিক্রি করি না, আপনারা যারা এটা নিয়েছেন তারা জানেন। এই যে দেখেন কাজে কোনো জায়গায় কমতি রাখি নাই, পুরো বডিতে এমব্রয়ডারি করা, একবারে ইনটেক প্যাকেট খোলায় খোলায় দেখাইতেছি। অনেকেই ভাববেন যে ভাই এগুলো মনে হয় ফুটের জিনিস, না, আমরা ইনটেক প্যাকেট খোলায় খোলায় দেখাইতেছি। এই যে দেখেন এমন একটা চাদর শীতে থাকলে আর কিছু লাগে না। অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার। এই দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো। এই দেখেন অনলি বারোশো, অনলি বারোশো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। যারা নীল কালার ভালোবাসেন তাদের জন্য এই দেখেন অনলি বারোশো।
অনলি বারোশো টাকা কাশ্মীরি চাদর নেন, অনলি বারোশো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন ইমো হোয়াটসঅ্যাপে। যারা বিদেশ থেকে অর্ডার কনফার্ম করবেন তারা অর্ডার কনফার্ম করতে পারেন। এই দেখেন, সারা বাংলাদেশ, দেশ ও দেশের বাইরে হোম ডেলিভারি, অনলি বারোশো টাকা। কালার আছে হিউজ পরিমাণ, আমাদের হিউজ স্টক হয়ে গেছে। স্টক দেখাইতে গেলে কিন্তু ভিডিও শেষ হয়ে যাবো, কিন্তু কালার দেখান শেষ হইব না, অনেক দেখাইতে পারুম। তো ভিডিওটা লং করতেছি না, আপনি সংক্ষেপে দেখাই দিতেছি। অনলি বারোশো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং গর্জিয়াস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো সবগুলোই। ভারী শীতের জন্য খুবই বেস্ট, ঠিক আছে? এগুলো ঘন কুয়াশা ভারী শীতের জন্য খুবই বেস্ট হইব। এই যে দেখেন, ইনসাইড টপ সাইড দেখাই দিতে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন ও হোয়াটসঅ্যাপে। কালার আছে হিউজ কালার, স্টক শেষ হওয়ার আগে আপনারটা নিয়ে নেন। এই দেখেন, কাজ আর কাজ রে ভাই, আনকমন জিনিস নিয়ে এলাম একবারে। অনলি বারোশো, অনলি বারোশো টাকা। যার যেটা লাগে স্ক্রিনশট দেন। আরো হিউজ পরিমাণ কালার আছে, আপনারা ভিডিও কলে ফোন দিলে বাদ বাকি কালার গুলো দেখান যাবে। আর আমাদের কিন্তু একটাই সাইজ, এটা কিন্তু সবচেয়ে বিগ সাইজ, সবচেয়ে বড় সাইজ, অনলি বারোশো। যারা কালো ভালোবাসেন তাদের জন্য অনলি বারোশো।
অনলি বারোশো টাকা। স্ক্রিনশট দেন কার কোনটা লাগবো। আর আমাদের সবগুলো পার্সেল ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। এই সুবিধাটা একমাত্র পোশাকের মেলা পেজেই দিতেছে। আমরা পার্সেল পাঠানোর আগে হান্ড্রেড পার্সেন্ট চেক করে তারপরে পার্সেল পাঠাই। অনলি বারোশো টাকা। আরো হিউজ পরিমাণ কালার আছে, কালার গুলো দেখতে ভিডিও কলে ফোন দেন, ভিডিও কলে ফোন দিলে বাদ বাকি কালার গুলা দেখাই দেবো। আপনার এগুলো এমব্রয়ডারি চেঞ্জ, সবগুলোর এমব্রয়ডারি কিন্তু এক না। এই যে দেখেন এমব্রয়ডারি আর এমব্রয়ডারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.